হরে কৃষ্ণ। প্রিয় দর্শক, আপনাদের সবাইকে স্বাগত জানাই আমাদের চ্যানেল Sanatan Dharma তত্ত্ব। এ পর্বে আমরা আলোচনা করব এক অনন্য ও অলৌকিক বিষয় নিয়ে, বৃন্দাবনের মাটি কেন এত পবিত্র? এই মাটির এক কণাতেও লুকিয়ে আছে ভগবান শ্রীকৃষ্ণের ঐশ্বরিক শক্তি, গোপীদের প্রেম আর রাধার চিরন্তন ভক্তির স্পন্দন। চলুন আজ আমরা জানি এই মাটির রহস্য, যা কোটি কোটি ভক্তের হৃদয়ে ভক্তি ও আনন্দের তরঙ্গ তোলে। বৃন্দাবন নামটি উচ্চারণ করলে চোখের সামনে ভেসে ওঠে এক স্বপ্নময় ভূমি, যেখানে প্রতিটি বৃক্ষ, প্রতিটি নদী, প্রতিটি ধূলিকণা যেন শ্রীকৃষ্ণের স্মৃতি বহন করে। কিন্তু প্রশ্ন হলো, কেন এই মাটি এত পবিত্র বলে গণ্য করা হয়? কেন বৃন্দাবনের ধূলিতেও ভক্তরা কপালে ধারণ করেন, গলায় রাখেন, এমনকি পূজার সামগ্রীতেও ব্যবহার করা হয়? শ্রীকৃষ্ণের পাদ স্পর্শে পবিত্রতা শাস্ত্রে কি আছে? যেখানে শাস্ত্রে বলা আছে, যেখানেই ভগবান শ্রীকৃষ্ণ পদার্পণ করেছেন সেখানেই সেই ভূমি চিরপবিত্র হয়ে উঠেছে। বৃন্দাবনের প্রতিটি গলি, প্রতিটি বনভূমি, প্রতিটি ধূলিকণায় রয়েছে শ্রীকৃষ্ণের পদ চিহ্নের ছাপ। যখন ভগবান শ্রীকৃষ্ণ ছোট বালক ছিলেন, তিনি নন্দগাঁও থেকে গোপাল রূপে প্রতিদিন গরু চড়াতে যেতেন বৃন্দাবনের বনে। তার পায়ের ছোঁয়ায় এই মাটি পরিণত হয়েছিল চিরশক্তিধারী তীর্থভূমিতে। এই বৃন্দাবনেই সেই স্থান যেখানে রাধা ও কৃষ্ণের প্রেমলীলার চিরন্তন ছায়া আজও বিরাজমান। গোপীগণ এখানে কৃষ্ণের নাম ধ্যান করে তন্ময় হয়ে যেতেন। তাদের অশ্রুজলে এই ভূমি সিক্ত হয়েছে। তাদের হৃদয়ে ভালোবাসা এই মাটিকে করেছে কোমল ও চেতনার পরিপূর্ণ। শাস্ত্রে বলা হয় যে মাটিতে রাধার অশ্রু পড়েছে সেখানে মুক্ত ফোটে। এই বাক্য রূপক হলেও এর গভীর অর্থ হল ভক্তির শক্তিতে এই মাটিতে আজও ঈশ্বরের সজীব উপস্থিতি রয়েছে। শ্রীমদ্ ভগবতেও বলা আছে, ভগবান স্বয়ং বৃন্দাবনের লীলা করেন, কেননা এটি তার নিজস্ব ধাম। বৃন্দাবনকে বলা হয় গোলকের প্রতিবিম্ব, অর্থাৎ স্বর্গীয় গোলক বৃন্দাবনের প্রতিচ্ছবি। এই পৃথিবীর বৃন্দাবন যেমন আয়নার মুখে প্রতিফলন দেখা যায়, তেমনি গোলক ধামের প্রতিফলক এই ধাম। এখানে গিরিধারী কৃষ্ণ গিরিরাজ গোবর্ধন উত্তোলন করেছেন, কালীয় নাগ দমন করেছেন, গোপীগণকে রক্ষা করেছেন। এই লীলাগুলো শুধু গল্প নয়, এগুলো এই মাটির আধ্যাত্মিক শক্তির উৎস। স্কন্দ পুরাণে বলা হয়েছে, যে বৃন্দাবনে এক মুহূর্ত অবস্থান করে সে অগণিত জন্মের পাপ থেকে মুক্ত হয়। তীর্থরাজ প্রয়াগ, কাশী, দ্বারকা সব তীর্থ এক পাশে রাখলেও বৃন্দাবনের মাটির তুলনা হয় না। এই মাটি শুধু শরীর নয়, আত্মাকেও পরিশুদ্ধ করে। আজও জীবন্ত আধ্যাত্মিক শক্তি।
ভক্তরা বলেন, বৃন্দাবনের ধুলি আজও জীবন্ত। যখন কোনো ভক্ত এই বৃন্দাবনের ধুলি কপালে মাখেন, সেই মাটি তখন তার মন কৃষ্ণ ভক্তিতে পূর্ণ হয়ে যায়। যেমন একজন সাধু বলেছিলেন, আমি বৃন্দাবনের ধুলি মাখি কারণ আমি জানি এই ধূলিকণায় রাধার অশ্রু আর ভগবান কৃষ্ণের পদচিহ্ন মিশে আছে। এমনকি বিদেশ থেকে আগত ভক্তরাও বলেন, বৃন্দাবনের বাতাসে আছে এক অদ্ভুত প্রশান্তি, যা অন্য কোনো অনুভব করা যায় না। গার্গ সংহিতা, ব্রহ্মবর্ত পুরাণ, শ্রীমদ্ ভগবত মহাপুরাণ সব গ্রন্থেই বৃন্দাবনের মাহাত্ম্য বর্ণিত আছে। শ্রীনিবাস আচার্য বলেন, বৃন্দাবনের প্রতিটি কণায় লুকিয়ে আছে শ্রীকৃষ্ণের নিত্যলীলার ছায়া। এই কারণেই ভক্তরা বলেন, বৃন্দাবনের বসবাস মানে কৃষ্ণের হৃদয়ে অবস্থান। আপনি দেখবেন অনেক সাধু, যোগী, এমনকি বিদেশি ভক্তবৃন্দের বৃন্দাবনে মাটিতে বসে ধ্যান করেন। তারা বলেন, পৃথিবীর অন্য কোথাও তারা এত গভীর শান্তি পায় না। অনেকেই বলেন, বৃন্দাবনের মাটি ঘরে রাখলে ঘর শান্তি ও পবিত্রতায় ভরে যায়। বিজ্ঞানও বলে এই অঞ্চলের মাটিতে বিশেষ খনিজ উপাদান রয়েছে যা মানসিক প্রশান্তি দেয়। কিন্তু ভক্তদের কাছে এটি শুধু বৈজ্ঞানিক নয়, ঈশ্বরীয় সত্য। বৃন্দাবনের মাটি শুধু ভৌতিক পদার্থ নয়, এটি ঈশ্বর প্রেমের প্রতীক। যেখানে এই মাটি নম্র ও কোমল, তেমনই আমাদের হৃদয় হওয়া উচিত ভক্তদের নম্র ও নির্মল, যেখানে হৃদয় রাধারানী ও কৃষ্ণের প্রতি প্রেমে ভরে যায়। প্রিয় দর্শকবৃন্দ, বৃন্দাবনের মাটি কেবল একটি স্থান নয়, এটি এক দিব্য অনুভূতি, যেখানে ভক্তি, প্রেম আর ঈশ্বরের উপস্থিতি একাকার। যদি কখনো আপনারা বৃন্দাবনে যান, তবে একবার নিঃশব্দে বসে এই মাটিতে হাত রাখবেন। আপনি বুঝবেন এটি শুধু মাটি নয়, এটি দিব্য শক্তির স্পর্শ। তাই আজও কোটি ভক্ত বলেন, বৃন্দাবনের মাটি আমার তিলক, আমার তীর্থ, আমার মোক্ষের পথ। যদি আজকের ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর কমেন্টে লিখে জানাবেন, আপনি কি কখনো বৃন্দাবনে গিয়েছেন? সেই মাটির স্পর্শে কি অনুভব হয়েছিল? অবশ্যই কমেন্টসে লিখে যাবেন। জয় রাধে, হরে কৃষ্ণ।